আমার মনে আছে যখন আইন পাশ করেছি, এই সব রাজনীতিতে খুব ইনভলভ, তখন গণেশ ঘোষ আমাকে ডেকে বললেন কিছু একটা করো, আরও পড়াশোনা করো। উনি ভয়ানক পড়াশোনার জন্য ইন্সপায়ার করতেন আমাকে। তা উনি আমাকে নিয়ে গেলেন অরুণ প্রকাশ চ্যাটার্জির কাছে, বামপন্থী আইনজীবী হিসেবে যার খ্যাতি ছিল।
আচ্ছা।
তো তার চেম্বারে গেলে অরুণদা বললেন আমি কিছু শেখাতে পারবো না। উনি আমাকে জায়গা দিয়েছিলেন যেহেতু গণেশ ঘোষ নিয়ে গিয়েছিলেন বলে, আমি কিছু শেখাতে পারবো না, নিজে যদি শিখে নিতে পারো দেখো।
হুম।
তো আমি খুব ভালো, আমার তো কোনো পারিবারিক ঐতিহ্য নেই, পরিচয় নেই, কিছু না। তোমার চেম্বারে যেতে শুরু করলাম, দেখতে শুরু করলাম। তারপরে একদিন বললেন একটা নদিয়ার একটা কোঅপারেটিভের কি মামলা, বললেন পিটিশনটা লিখে কোর্টে যাও। আমার তো ঠ্যাং কাঁপতে শুরু করলো। পিটিশন একটা লিখলাম, লিখে ও হাতে দিলাম, দেখে ছুঁড়ে ফেলে দিলেন। বললেন তোমাকে দিয়ে কিছু হবে না। আমি তো কেঁদে ফেললাম হ্যাঁ করে। তো ওর যে ক্লার্ক ছিলেন, উকিলবাবুদের ক্লার্ক, মেদিনীপুরের নিরঞ্জন বাবু আমার মনে আছে, উনি আমাকে ডেকে বললেন আসেন আসেন আসেন, ঘাবড়াবেন নি, এ পুরনো পিটিশন দিচ্ছি, দেখেন পিটিশন দেখে দিয়ে লিখুন।
হুম।
যে দেখে টেকে লিখলাম, লিখে পরের দিন যখন দিলাম তখন উনি দেখে বললেন ঠিক আছে যাও কোর্টে মুভ করো।